পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত রামনগর 2 নম্বর ব্লকের মৈতনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হিসেবে নির্বাচিত হলেন ওয়াসিম রহমান। মৈতনা পঞ্চায়েতের মান্দারপুর গ্রাম সভার তিনবারের মেম্বার ওয়াসিম রহমান এবার তিনি হলেন অঞ্চল সভাপতি। আজ তার ওপরেই দল গুরু দায়িত্ব তুলে দিল। রামনগর 2 ব্লকে ব্লক কমিটি সহ রাজ্যের মন্ত্রী অখিল গিরি ও কাঁথি পৌরসভার চেয়ারম্যান ও জেলার যুব সভাপতি সুপ্রকাশ গিরি, জেলার খাদ্য কর্মাধ্যক্ষ তমারুল তরু দাস মহাপাত্র, ব্লক সভাপতি অনুপ গিরি, ব্লকের যুব সভাপতি অনুপ মাইতি, দলের সভাপতি সত্যরঞ্জন রায় সহ সমস্ত কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধানের উপস্থিতিতে আজকে ঘোষণা হলো মৈতনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতির নাম। মৈতনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হিসেবে দল যেহেতু দায়িত্ব দিয়েছে, তাই সেই দায়িত্ব যথাযথ সম্মানের সঙ্গে দলের প্রত্যেকটা নিয়ম পালন করবেন এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের সকল কর্মী সমর্থক, নতুন কর্মী, পুরনো কর্মী, মহিলা কর্মী, যুব তৃণমূল কংগ্রেস কর্মী সকলকে নিয়ে দল চালাবেন বলে জানালেন মৈতনা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান। এছাড়াও রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরিকে পথপ্রদর্শক করে তার কথা মতোই কাজ করবেন বলে জানান তিনি। গড়ে তুলবেন নতুন মৈতনা পঞ্চায়েত। দল নতুন দায়িত্ব দেওয়ায় খুবই আনন্দিত ওয়াসিম রহমান। আগে যিনি অঞ্চল সভাপতি ছিলেন তিনি বর্তমানে ব্লক সভাপতি হয়েছিলেন। একই মানুষ কখনোই ব্লক এবং অঞ্চল সভাপতি হতে পারে না, তাই নতুন করে বেছে নেওয়া হলো অঞ্চল সভাপতিকে। এই কথা জানান খাদ্য কর্মাধ্যক্ষ তমারুল দাস মহাপাত্র। সামনে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনে মৈতনা পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেস 4000-এরও বেশি ভোটে লিড দেবেন বলে আশাবাদী তিনি। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দায়িত্ব দিয়েছে মৈতনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছেন আমাকে। আমি যথারীতি সসম্মানে আমি দায়িত্বটা পালন করব এবং দায়িত্বটা নিয়েছি। এবং আমাদের যে অভিভাবক মাননীয় মন্ত্রী অখিল গিরি মহাশয়, উনি আমার অভিভাবকের মতন। উনার আদর্শ, উনার মানে পথ প্রদর্শক হয়ে তার আদর্শ নিয়ে আমরা কাজ করব। দলের নির্দেশ, নিয়ম এবং দলের যে সিস্টেম মেনটেন করে কাজ করব এবং মৈতনা পঞ্চায়েতের সবাইকে নিয়ে, যারা পুরানো কর্মী, নূতন কর্মী, মহিলা তৃণমূল কংগ্রেস এবং যুব, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর মৈতনা পঞ্চায়েতে আবার গড়ার একটা সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করব। এইটুকুই আমার বলার।
যেখানে মন্ত্রী কিংবা যুব সভাপতি কিংবা কর্মাধ্যক্ষ একসঙ্গে থেকে একই সঙ্গে আপনাকে এই দায়িত্বটা দিলেন, কতটা পালিত করবেন মনে হচ্ছে?
না, আমি নিজেকে খুব আনন্দিত মনে করছি যে আজকে আমাকে যে ব্লক কমিটি থেকে সভাপতি এবং আমাদের মন্ত্রী এবং যুব সভাপতি সবাই এবং কর্মাধ্যক্ষরা এবং আমাদের ব্লক সভাপতি, যিনি আমাদের ব্লকের যিনি সভাপতি, সবাই এবং সমস্ত অঞ্চল, আটটা অঞ্চলে সবাই উপস্থিত থেকে সবাই আমাকে সমর্থন করে আজকে দায়িত্বটা দিয়েছেন এবং সবাই সমর্থন করেছেন। এতে আমি অনেক আনন্দিত এবং দলের নির্দেশ মতন, দলের আদেশ মতন আমি কাজ করব, এইটুকু আমি আশ্বাস এবং আশা করব এবং সবাইকে নিয়ে কাজ করব এবং সবাই যেন কোনো দলের কোনো দিক থেকে ত্রুটি না রেখে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
ঠিক, আমার নাম এবং
আমি বর্তমান আজকে নূতন।